তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো কুলি। এবং এখানে আমরা লিড চরিত্রে মিঠুন চক্রবর্তী, অভিষেক ব্যানার্জি, দীপং দুলাল লাহিড়ী সহ আরও অনেককে দেখতে পাই। তো ছবিটা খুব অসাধারণ একটা ছবি, খুব ভালো একটা ছবি। ছবির মধ্যে যতটা ফ্যামিলি সেন্টিমেন্ট অ্যাঙ্গেল তৈরি রয়েছে, তার পাশাপাশি একটা ভাই এবং দাদার মধ্যে যে সম্পর্ক, সেই জিনিসটা দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে ছবির মধ্যে। এবং স্পেশালি ছবির ইমোশনাল অ্যাঙ্গেলগুলো খুব ভালো, খুব ভালো। তো এই ছবিটা আমার মনে হয় মিঠুন চক্রবর্তী একটা একটা খুবই ভালো একটা সিনেমা কিন্তু করেছিল। সেইভাবে অত বক্স অফিসে সফল হয়েছিল, বাট আরও কিন্তু সফল হওয়ার চান্স কিন্তু ছিল। ছবিটা কিন্তু খুব ভালো একটা সিনেমা, এটুকু বলতে পারি। তো ছবিটার বিষয়ে কথা বলার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই ছবিটা মানে মিঠুন চক্রবর্তী একটা দারুণ অভিনয় আমরা কিন্তু ছবির মধ্যে দেখতে পেয়েছিলাম, দারুণ অভিনয়। তো বলি ছোট্ট করে ছবি গল্পটা বলি যে মিঠুন চক্রবর্তীর একটা কুলি এবং তার একটা ভাই রয়েছে। তার ভাই সে পড়াশোনায় খুব ভালো এবং তার ভাই বিদেশে পড়াশোনা এবং কাজের খোঁজে কিন্তু যায়। এবং পরবর্তী সময় আমরা দেখতে পাই তার ভাই আর সেখান থেকে ফেরে না। এবং পরবর্তী সময় আমরা যখন মিঠুন চক্রবর্তী তার কাছে যাই, তখন সে তার ভাই তাকে আর চিনতে পারে না, তাকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। এবং সেটা থেকে মিঠুন চক্রবর্তী প্রচণ্ড কষ্ট পায় এবং পরবর্তী সময় সে ঠিক করে তার ভাইকে সে উচিত শিক্ষা দিয়ে যাবে। তখন সে কী করে, তখন সে একটা কোম্পানি খোলে এবং তার পরবর্তী সময় সে কি সাকসেস পায় কি পায় না, সে তার ভাইকে উচিত শিক্ষা দিতে পারে কি না, তো সেটা জানতে গেলে অবশ্যই সিনেমাটা দেখতে হবে। তো সিনেমার গল্পটা খুব সুন্দর। প্রথম হচ্ছে সিনেমার গল্প দারুণ, যেভাবে ব্যালেন্স করে জিনিসটা দেখানো হয়েছিল খুব ভালো, খুব ভালোভাবে সিনেমাটা ওয়ার্ক করেছিল। দ্বিতীয় আমার যেটা সবচেয়ে ভালো সেটা হচ্ছে এই সিনেমার ইমোশনাল পয়েন্টগুলো, যে যে জায়গায় ইমোশনাল পয়েন্টগুলো সেখানে যে কটা সিরিয়াস ক্যারেক্টার, সিরিয়াস যে সিরিয়াস যে জায়গাগুলো ছিল সেগুলো মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স দেখবেন অসাধারণ, অসাধারণ। মানে জাস্ট যখন সিনেমাটা আপনি দেখবেন না, তখন তার ভাই তাকে ওইভাবে অপমান করবে এবং তার পরবর্তী সময় তার ভাইকে যখন সে অপমান করবে, সেই জিনিসগুলো কোথাও গিয়ে না নিজের বুকে ধাক্কা দেয়। অসাধারণ সিনেমা। এবং পাশাপাশি এখানে ব্যাকগ্রাউন্ড স্কোরের কথা বলতে, এখানে যে ব্যাকগ্রাউন্ড স্কোরটাই ডিজাইন করেছিল খুব ভালো, খুব ভালো। এবং পাশাপাশি সাপোর্টিং ক্যারেক্টার হিসেবে অভিষেক ব্যানার্জি বা দুলাল লাহিড়ির কথা বলুন, প্রত্যেকের কাজ কিন্তু বেশ ভালো, বা যে নায়িকারা রয়েছে তারা বেশ ভালো। এবার আসি গানগুলোর কথায়। তো গান, প্রত্যেকটা গান খুব ভালো ছিল। প্রথমত আমাকে গ্রিন সিগন্যাল বলে একটা গান ছিল, সেই গানটা খুব ভালো হয়েছিল। বা ঠান্ডা মাথায় থাকি বলে ডান্ডা দেখা না, এই গানটা, বা মন বড় অবুঝ মন, তো প্রত্যেকটা গান খুব ভালো। গানগুলো এখনও শুনি, খুব ভালো লাগে।
এবং মিঠুন চক্রবর্তীর মানে মানে সেই সিনেমার মধ্যে একটা আলাদা রকম স্ক্রিন প্রেজেন্ট থাকবে, আলাদা রকম একটা ডায়লগ থাকবে, সেটা কিন্তু এই ছবির মধ্যেও ছিল। সেটা হয়তো বাকি যে সমস্ত মিঠুনের ছবিগুলো আমরা দেখি তার তুলনায় হয়তো এক সেই ডায়লগ থ্রোগুলো কম ছিল, বাট যেটুকু ছিল সেটুকু ইম্প্যাক্টফুল ছিল, একটু বেশ মজাদার ছিল ডায়লগগুলো। এবং মিঠুন চক্রবর্তী মানে সেই ছবির মধ্যে অ্যাকশন থাকবে, এখানে অ্যাকশন সিনগুলো যথেষ্ট ভালো। এবং মিঠুন চক্রবর্তীর এইসব নিয়ে তো কোনো সন্দেহ নেই, মিঠুন চক্রবর্তীর মতো ডায়লগ থ্রো এই মুহূর্তে খুব কমের ভাগে একটাই রয়েছে যারা কিন্তু এরকমভাবে ডায়লগ থ্রো করতে পারে, যেটা মিঠুন চক্রবর্তী ছাড়া মনে হয় না সহজে বাংলা থেকেও করতে পারে। তো মিঠুন চক্রবর্তীর মানে ছবি মানে সেই ডায়লগ থাকবে, সেখানে একটা ডায়লগ ছিল যে পুলিশ নাম্বার চারশো চল্লিশ চটকে দিলেই ফটকে যাবে, এরকম একটা ডায়লগ ছিল। তো ডায়লগগুলো খুব ভালো, মিঠুন চক্রবর্তীর ডায়লগ যতটা ভালো, মিঠুন চক্রবর্তীর ডায়লগ থ্রো করা আরও বেশি ভালো, আরও বেশি ভালো, বেশি ভালো লাগে। মানে মিঠুন চক্রবর্তীর মুখ থেকে ডায়লগ শুনতে না খুব ভালো লাগে। মানে মিঠুন চক্রবর্তী যে এমন একজন অ্যাক্টর না, আপনি তার ডায়লগ শুনে না সিটি মারতে ইচ্ছে করে, সিটি মারতে, মানে সেটা অন্য কোনো হিরোর ডায়লগ যেন মনে হয় না। আজকে আমি কয়েকটা হিরোর নাম বলতে চাই না, সেগুলো হয়তো বললে তারা রেগে যাবে, বাট তারা যখন ডায়লগ মারে না, তারা সে ডায়লগগুলো দেখে ঘুম পেয়ে যায় বা ভালো লাগে না, কী বললো এরা। কিন্তু মিঠুন চক্রবর্তী যখন ডায়লগ মারে না, সত্যি কথা মুখ দিয়ে যেন মনে হচ্ছে সিটি মারা এমন একটা অবস্থা। এবং সত্যি কথা মিঠুন চক্রবর্তী এমন একজন নায়ক যার গ্রামে যে কত ফ্যান ফলোয়িং আছে জাস্ট বলে বোঝাতে পারবো না আপনাদের। আমি তো গ্রামের দিকে থাকি, আমি জানি মিঠুন চক্রবর্তীকে তারা শুধু সিনেমার হিরো হিসাবে দেখে না, তারা তাকে ভগবানের মতো পুজো করে। তারা আজ যখন তাদের ওপর অত্যাচার হয়, তারা তো সেই অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ করতে পারে না, কিন্তু তারা যখন তার সিনেমাটা দেখে না, সেটা দেখে তারা নিজেদের মজাটা নেয়। অসাধারণ সত্যি মিঠুন চক্রবর্তী এই কুলি সিনেমাটা অসাধারণ সিনেমা, অসাধারণ সিনেমা। গল্প বলুন, এক পারফরমেন্স বলুন, ইমোশনাল দিকগুলো বলুন, গান বলুন, ডায়লগ থ্রো বলুন, প্রত্যেকটা জায়গায় খুব ভালো একটা সিনেমা। ওভারঅল অসাধারণ একটা সিনেমা কিন্তু মিঠুন চক্রবর্তীর সিনেমাটা ছিল। যারা দেখেছেন তারা অবশ্যই আমার সাথে এক একমত বা এগ্রি করবে আমরা জানি, কিন্তু বাট যারা দেখেনি তারা অবশ্যই দেখতে পারেন। অবশ্যই যদি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে দেখার পর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কমেন্ট করে জানাতে ভুললো না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।